সাম্প্রতিক সময়ে বিশ্বব্যাপী সমকামিতার ভয়াবহ বিস্তার ঘটেছে। মাত্র ৭০ বছর আগে যেখানে সমকামী জনসংখ্যার হার ছিল মাত্র ০.৮%, সেখানে আজকের প্রজন্মে এটি প্রায় ২১% পৌঁছেছে। তার মানে প্রতি পাঁচজনে একজন সমকামী। সমকামী ব্যক্তি ও তাদের সমর্থকরা দাবি করেন এটি কোনো রোগ বা অপরাধ নয়, বরং এটি স্বাভাবিক এবং প্রাকৃতিক যৌন প্রবৃত্তি। তবে মানব সভ্যতার দীর্ঘ ১ লক্ষ বছরের ইতিহাসে কখনো এত বিপুল পরিমাণ মানুষ সমকামিতার মতো বিকৃত যৌনাচারে আসক্ত ছিল না। তাহলে গত ৭০ বছরে কি এমন পরিবর্তন ঘটল যার ফলে এত বিপুল পরিমাণ মানুষ সমকামিতার মতো ভয়ঙ্কর ছোঁয়াচে সামাজিক মহামারীর শিকার হল? বর্তমান সময়ে সমকামিতার অস্বাভাবিক বৃদ্ধির কারণ কি? এটি কি সত্যিই প্রকৃতিগত, নাকি সুপরিকল্পিতভাবে এই ব্যাধি সমাজে ছড়িয়ে দেয়া হচ্ছে? সেই সম্পর্কে আলোচনা করা হবে বিশ্ব পরিচিতি এই পর্বে। বিশ্ব পরিচিতি চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ইহুদি, খ্রিস্টান এবং ইসলাম ধর্মের মতো বিশ্বের বহু ধর্ম ও সমাজে সমকামিতাকে নিষিদ্ধ ও পাপ হিসেবে উল্লেখ করা হয়েছে। পবিত্র কোরআনে বর্ণিত লূত আলাইহিসসালাম এর জাতির কাহিনী থেকে বোঝা যায় যে সৃষ্টিকর্তা সমকামিতাকে কঠোরভাবে নিন্দা করেছেন। কিন্তু বর্তমান সময়ে সমকামিতা লূত আলাইহিসসালামের জাতির পাপাচারকেও বহুগুণে ছাড়িয়ে গেছে। আজকাল সমকামিতার প্রসঙ্গে একটি শব্দ আমরা প্রায়ই শুনে থাকি, তা হল LGBTQ। যৌনতা ও লিঙ্গ পরিচয়ের দিক থেকে যারা সমাজের প্রচলিত কাঠামোর বাইরে অবস্থান করেন তাদের বোঝাতে LGBTQ ব্যবহার করা হয়। এখানে এলতে লেসবিয়ান বোঝানো হয়। এরা এমন নারী যারা অন্য নারীর প্রতি আকর্ষণ অনুভব করেন। জিতে গে বোঝানো হয়। এরা এমন পুরুষ অন্য পুরুষের প্রতি আকর্ষণ অনুভব করেন। তবে অনেক সময় সকল সমকামীদের একসাথে বোঝাতেও গে শব্দটি ব্যবহৃত হয়। বিতে বাইসেক্সুয়াল বোঝানো হয়। এরা এমন ব্যক্তি যারা নারী ও পুরুষ উভয় লিঙ্গের প্রতি আকর্ষণ অনুভব করে। টিতে ট্রান্সজেন্ডার বোঝানো হয়, যারা তাদের জন্মগত লিঙ্গের বাইরে গিয়ে অন্য কোনো লিঙ্গ ধারণ করে। এবং সবশেষে কিউ বলতে বোঝায় কুইয়ার বা কোশ্চেনিং। কুইয়ার হলো তারা যারা প্রচলিত লিঙ্গ পরিচয় ও যৌন প্রবণতার বাইরে নিজেদের পরিচয় ধারণ করে, এবং কোশ্চেনিং দ্বারা এমন ব্যক্তিদের বোঝানো হয় যারা নিজেদের লিঙ্গ পরিচয় নিয়ে এখনও সন্দিহান।
সবকিছু মিলিয়ে LGBTQ এর বিকৃত মানসিকতার মানুষ এখন আর শুধু নারী পুরুষের মতো দুটি লিঙ্গে সীমাবদ্ধ নয়, বরং বর্তমান সমাজে প্রায় ১৪টিরও বেশি ধরনের লিঙ্গ তৈরি হয়েছে, যে কারণে LGBTQ এর পরবর্তী সংস্করণ হল LGBTQ+। এই প্লাস চিহ্ন দিয়ে বাকি ১২টি লিঙ্গ প্রকাশ করা হয়। যুক্তরাষ্ট্রের বহুজাতিক গবেষণা প্রতিষ্ঠান গ্যালাপের এক জরিপে দেখা যায়, ২০২১ সালে যুক্তরাষ্ট্রের প্রতি পাঁচজনে একজন জেনজি সমকামী। এটি শুধুমাত্র একটি সংখ্যা নয়, বরং বর্তমান সমাজের ভয়াবহ পরিবর্তনশীলতার বাস্তব প্রতিফলন। বিগত মাত্র এক দশকে LGBTQ জনগোষ্ঠীর সংখ্যা দ্বিগুণ হয়েছে। এটি প্রজন্ম থেকে পরবর্তী প্রজন্মের সমকামিতার বিষ কেমন দাবানলের মতো ছড়িয়ে পড়ছে সেই সম্পর্কে বুঝতে হলে প্রজন্মগুলো নিয়ে আলোচনা করা জরুরি। ১৯৪৬ সালের আগে যারা জন্মেছিলেন তাদের বলা হয় ট্র্যাডিশনালিস্ট। ১৯৪৬ থেকে ১৯৬৪ সালের মধ্যে যারা জন্মেছে তাদের বলা হয় বেবি বোমার্স। ১৯৬৫ থেকে ১৯৮০ সালের মধ্যে যারা জন্মেছিল তাদের বলা হয় জেনারেশন এক্স। ১৯৮১ থেকে ১৯৯৬ সালের মধ্যে যারা জন্মেছিল তাদের বলা হয় মিলেনিয়ালস। ১৯৯৭ থেকে ২০১০ সালের মধ্যে যারা জন্মেছে তারা হলো জেনারেশন জি বা জেনজি। ২০১০ থেকে ২০২৪-এর মধ্যে জন্ম নেয়া শিশুরা জেনারেশন আলফা এবং ২০২৫ থেকে ২০৩৯ সালের মধ্যে জন্ম নেওয়া শিশুরা হবে জেনারেশন বিটা। এবার জেনারেশন অনুযায়ী সমকামিতার হার লক্ষ্য করি। পরিসংখ্যান অনুযায়ী ট্রেডিশনালিস্টের মধ্যে সমকামী ছিল মাত্র ০.৮%, বেবি বোমার্স ২.৬%, জেনারেশন এক্স ৫%, মিলেনিয়ালস ১০% এবং সবশেষে জেনারেশন জির সংখ্যা ২১%। এই হার দেখে সহজেই অনুমান করা যায় জেনারেশন আলফার ক্ষেত্রে জনসংখ্যার অর্ধেকই হবে সমকামী এবং জেনারেশন বিটা প্রাপ্তবয়স্ক হলে তখন পৃথিবীর সিংহভাগ মানুষই হবে সমকামী। সমকামিতা যদি স্বাভাবিক প্রকৃতির বিষয়ই হয়ে থাকে তাহলে তা মানব সভ্যতার শুরু থেকেই সমাজের বিপুল পরিমাণে সমকামী থাকার কথা ছিল, কিন্তু তা না হয়ে জেনারেশনের সাথে সাথে সমকামিতার হার বাড়ছে কেন? সমকামিতার ভয়াবহ বিস্তার মোটেও কোনো প্রাকৃতিক বিষয় নয়, একে পরিকল্পিতভাবে সমাজে ছড়িয়ে দেওয়া হচ্ছে। ধর্মীয় পরিমণ্ডলের বাইরেও বিভিন্ন সমাজ ও চিকিৎসা বিজ্ঞানে সমকামিতাকে প্রতিকারযোগ্য মানসিক রোগ হিসেবে গণ্য করা হতো।
অতীতে বিশ্বজুড়ে প্রায় সকল সমাজে সমকামিতা অবৈধ ও সামাজিকভাবে নিষিদ্ধ ছিল। তবে ২০ শতকের মাঝামাঝি সময় থেকে একে বৈধ করার প্রক্রিয়া শুরু হয়। ১৭৯১ সালে ফ্রান্স প্রথম দেশ হিসেবে সমকামিতাকে আইনগত বৈধ করে। এরপর ১৮০০ এর মধ্যে দশকে বেলজিয়াম, নেদারল্যান্ড এবং ব্রাজিলের মতো কিছু দেশও সমকামিতাকে অপরাধের তালিকা থেকে সরিয়ে নেয়। আধুনিক যুগের ১৯৬৭ সালে যুক্তরাজ্যে শুধুমাত্র ২১ বছরের বেশি বয়সীদের জন্য আংশিকভাবে সমকামিতাকে বৈধ করা হয়। ১৯৬৯ সালে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ঘটে স্টোনওয়াল দাঙ্গা, যা সমকামী অধিকার আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা। এরপর ১৯৭৩ সালে আমেরিকান সাইকিয়াট্রিক অ্যাসোসিয়েশন সমকামিতাকে মানসিক ব্যাধির তালিকা থেকে বাদ দেয়। ১৯৭৮ সালে সুইডেন প্রথম দেশ হিসেবে সমকামীদের আইনগত স্বীকৃতি দেয়। ১৯৯৯ সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা সমকামিতাকে মানসিক রোগের তালিকা থেকে সরিয়ে ফেলে। ২০০১ সালে নেদারল্যান্ডস বিশ্বের প্রথম সমকামী বিয়ে বৈধ করে। ২০১৫ সালে যুক্তরাষ্ট্রে সমকামী বিয়ে বৈধ করা হয়। তারই ধারাবাহিকতায় ২০২০ সালের মধ্যে বিশ্বের ৩০টিরও বেশি দেশের মধ্যে সমকামী বিয়ে বৈধ করা হয়েছে। তার মানে ১৯৬০-এর দশকে সমকামিতা সম্পর্কিত আইন শিথিল হওয়ার সাথে সাথেই এই ব্যাধি মহামারীর মতো ছড়িয়ে পড়তে থাকে। বর্তমানে ৭০টিরও বেশি দেশে সমকামিতা এখনও অবৈধ এবং কিছু দেশে এটি মৃত্যুদণ্ডের মতো শাস্তিযোগ্য অপরাধ। তবে বিশ্বব্যাপী সমকামী বিবাহ, সমান অধিকার এবং লিঙ্গ পরিবর্তনের আইনগত স্বীকৃতি অনেকটাই স্বাভাবিক বিষয়ে পরিণত হয়েছে। ১৯৩০ থেকে ১৯৬০-এর দশকেও পশ্চিমা সমাজে সমকামিতাকে অত্যন্ত অবৈধ ও অশ্লীল হিসেবে বিবেচনা করা হতো। কিন্তু ১৯৯০-এর দশক থেকে হলিউডে সমকামী চরিত্রের অস্বাভাবিকভাবে দেখানো শুরু করে। সে কারণে মিলিয়নিয়ালসদের মধ্যে হঠাৎ করে বিপুল পরিমাণ নারী পুরুষ সমকামী হয়ে ওঠে। বর্তমানে ফেসবুক, টুইটার, ইউটিউব এর মতো সোশ্যাল মিডিয়ায় LGBTQ সম্প্রদায়ের আত্মপ্রকাশকে অনেক সহজ করে দিয়েছে। আগে যেখানে সিনেমা ও টিভি সিরিজগুলোতে সমকামী চরিত্র খুব কম দেখা যেত অথবা দেখা গেলেও নেতিবাচকভাবে উপস্থাপন করা হতো, এখন সেখানে সমকামী চরিত্রকে প্রধান চরিত্র বা আদর্শ চরিত্র হিসেবে দেখানো হচ্ছে। নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম এবং ডিজনি প্লাসের মতো ওটিটি প্ল্যাটফর্মের অনেক সিরিজ এবং সিনেমায় LGBTQ agenda বাস্তবায়নের জন্য সমকামী ভালোবাসাকে মহান করে প্রচার হচ্ছে।
একটা সময় যেখানে নাটক সিনেমার সিংহভাগ গল্পই গড়ে উঠত নরনারীর প্রেম ভালোবাসাকে কেন্দ্র করে, সমকামিতার প্রচারণাও বর্তমানে ঠিক সেই জায়গায় রয়েছে। জেনারেশন আলফা এবং বিটার জন্য যেসব চরিত্র তৈরি করা হবে তার সিংহভাগ হবে সমকামী ভালোবাসার গল্প। শুধু তাই নয়, ডিজনি এবং মার্বেলের মতো বড় বড় প্রযোজনা সংস্থাগুলো সমকামী সুপারহিরো চরিত্র তৈরি করছে, যার মাধ্যমে তরুণদের মধ্যে এটি আরও গ্রহণযোগ্য করে গড়ে তোলা হচ্ছে। বর্তমানে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব এবং টুইটারের মতো প্ল্যাটফর্মে LGBTQ বিষয়ক কন্টেন্টের জোয়ার বইছে। প্রচুর সমকামী ইনফ্লুয়েন্সার এবং কন্টেন্ট ক্রিয়েটর প্রতিনিয়ত এই বিষয়ে কথা বলছে, যা তরুণদেরকে গভীরভাবে প্রভাবিত করছে। সোশ্যাল মিডিয়ায় LGBTQ সম্প্রদায়ের জন্য প্রাইড মান্থ বা গর্বের মাস ঘটা করে উদযাপন করা হচ্ছে, যা বিষয়টিকে আরও জনপ্রিয় করে তুলছে। গুগল, অ্যাপল, নাইকির মতো বিশ্বব্যাপী বিখ্যাত প্রতিষ্ঠানগুলো তাদের বিজ্ঞাপন ও মার্কেটিং ক্যাম্পেইনে LGBTQ সম্প্রদায়কে ইতিবাচকভাবে তুলে ধরছে। তাছাড়া CNN, BBC, the Guardian, the New York টাইমসের মতো বৈশ্বিক মূলধারার গণমাধ্যমগুলো সমকামিতার খবর অত্যন্ত আবেগপ্রবণ করে উপস্থাপন করছে, যার ফলে তরুণ সমাজ এর প্রতি সহজেই আকৃষ্ট হচ্ছে। কথায় আছে, প্রচারেই প্রসার। সমকামিতার বিস্তারের ক্ষেত্রে ঠিক তাই হয়েছে। শুধু প্রচারণায় যদি কাজ না হয়, সেই কারণে পশ্চিমা বিশ্বের অনেক দেশের পাঠ্যক্রমে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে, এমনকি শিশু শিক্ষার ক্ষেত্রেও LGBTQ শিক্ষা বাধ্যতামূলক করা হয়েছে। এই শিক্ষার মাধ্যমে শিশুদেরকে শুধু সমকামিতার বিষয়টি স্বাভাবিকভাবে শেখানো হচ্ছে তা নয়, বরং রীতিমতো সমকামী হওয়ার জন্য শিশুদের যে মগজধোলাই করা হচ্ছে। শিশুদের নমনীয় মস্তিষ্কে তাদের লিঙ্গ পরিচয় নিয়ে সংশয় তৈরি করে দেয়া হচ্ছে, যার ফলে শিশুরা নিজের লিঙ্গ নির্ধারণ করতে পারছে না। শুধু যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে হঠাৎ করে এই ধরনের শিশুর সংখ্যা 4000% বেড়ে গেছে। এইসব শিশুরা বুঝতে পারছে না যে তারা আসলে কোন লিঙ্গের। সমকামিতা যদি স্বাভাবিক হয়, তাহলে হঠাৎ করে শিশুদের মধ্যে এই প্রবণতা এত বাড়ছে কেন? শুধু তাই নয়, শিশু শিক্ষার নামে 7 বছর বয়সীদের সমকামিতার নানা যৌন আচরণ স্কুল বাধ্যতামূলক হারে শেখানো হচ্ছে। ফলে সবকিছু মিলিয়ে সমকামিতাকে এমনভাবে সামাজিক স্বীকৃতি দেয়া হচ্ছে যাতে সাধারণ মানুষ এই পরিচয় প্রকাশে উৎসাহিত হয়।
বহু আন্তর্জাতিক সংগঠন সমকামিতার বিষ বাষ্প ছড়িয়ে দেওয়ার জন্য গোপনে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছে। সেই কারণে লক্ষ্য করা যাচ্ছে যে বাংলাদেশের মতো রক্ষণশীল দেশেও সমকামিতার ভয়াবহ বিস্তার ঘটেছে। আমাদের পরবর্তী ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে বিশ্ব পরিচিতি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।